নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 4টে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই কয়েকদিন ধরে এমনিতেও সেরকম ভিডিও কিছু বানানো হয়নি, কারণ বাড়িতে যেহেতু মিস্ত্রি লেগেছে তো তাদের কিছু কাজকর্ম থাকে বা বিভিন্ন জায়গাতে কাজকর্ম চলছে, সেই জন্য আমি যেই জায়গাটাতে ভিডিও বানাই আমার রান্নাঘরে বিশেষ করে ওই জায়গাটাতে একটু জাম মতো রয়েছে, মানে সবাইয়ের রান্না বান্না ওই জায়গাটাতেই হচ্ছে, যেহেতু একটু জাম মতো হচ্ছে, তাই আমার ওখানে ভিডিও বানাতে বেশ একটু অসুবিধাই হয়। সেই জন্য আমি সেরকম ভিডিও আপলোড করতে পারিনি। তবে লং ভিডিওগুলো আপলোড করতে পারিনি, কিন্তু শর্ট ভিডিওগুলো মোটামুটি চেষ্টা করছি আপলোড করার। আর আজকে একটি বিশেষ কারণে আপনাদের সামনে এসেছি, বিশেষ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার রয়েছে, সেই জন্য আমি হঠাৎ করে মেয়েকে নিয়ে শুয়েছিলাম, তারপরে হঠাৎ করেই ভাই এসে আমাকে একটা জিনিস দিয়ে গেল, তো যেটা স্পিড পোস্টে পোস্ট অফিসের মাধ্যমে বাড়িতে এসছে। এই দেখুন। তো বন্ধুরা, এই হচ্ছে সেই মহামূল্যবান জিনিস যেটার অপেক্ষা এতদিন ধরে আমরা করেছি। এই দেখুন, শেষমেশ আমাদের হাতে এসে পৌঁছেছে সেই গুগল অ্যাডসেন্স। তো এরপরের অধ্যায়টা এরপরে আবার শুরু করতে হবে। তো এটা হলো প্রথম চাবিকাঠি এগিয়ে যাওয়ার পথে। তো আমরা প্রত্যেকে খুবই খুশি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 5টে, আর এখন আমি মেয়েকে নিয়ে একটু ছাদে চলে এসেছি, ও খেলবে বলে। আর মেঘলা ওয়েদারও করছে, মনে হয় বৃষ্টিও নামবে। তো যাই হোক, আমি যে গুগল অ্যাডসেন্সটা দেখালাম সেটা কিন্তু আদৌ আমার চ্যানেলের নয়, ওটা হচ্ছে আমার বরের একটা চ্যানেল আছে, পায়েল টেকনো নামে একটা টেকনো চ্যানেল, ওই চ্যানেলের অ্যাডসেন্সটা এসেছে। তো ওই চ্যানেলের জন্য প্রচণ্ড মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, সেই জন্য আমি সবার সাথে এটা শেয়ার করলাম। ওই টেকনো চ্যানেলটাতে মোটামুটিভাবে কিন্তু অনেক দিন থেকেই সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছিল, কিন্তু আছে না যে কত ডলার হলে তারপরে গুগল অ্যাডসেন্স পাঠায়, তো সেরকমই হওয়ার পর মোটামুটিভাবে এটা এসে পৌঁছেছে আমাদের হাতে। আর এদিকে বৃষ্টিটা একবার জোরে হয়ে থেমেও গেছে, মেয়েটা একটা জামাও ভিজিয়ে ফেলেছে, এখন ওর মামার সাথে বসে একটু বদমাশি করছে, নাচছে ঘুরছে। মামা এসছে হঠাৎ করে, মামা এই মাছগুলো নিয়ে এসছে। মামাদের যে ঝিলটা রয়েছে ওতে যখন দাদু এসেছিল তখন নিয়ে এসেছিল এরকম শোল মাছ, শিঙি মাছ। মামা আবার নিয়ে এসছে আজকে শুধু শোল মাছ আর একটা মনোফিশ মাছ, আর তার সাথে একটা বাচ্চা শোল মাছ আছে, সেটা আবার মরে গেছে, মানে বিকেলেই মরে গেছে, সেটাকে মামা নিয়ে চলে এসছে।
এটা এখনো জ্যান্ত রয়েছে। এদিকে রথ বানানো হচ্ছে। রথ বানানোর দিকে কতটা মন এদের জানি না, বারবার গুগল অ্যাডসেন্সের ব্যাপারেই এরা দুজনে মিলে কথা বলছে। তো যাই হোক, ভাই তৈরি করে ফেলেছিল খুব সুন্দর রথ। তারপরে আবার হঠাৎ করে দেখি দুজনে মিলে রথটাকে খুলে ফেললো। বললো যে একটু এর থেকে ভালো করার চেষ্টা বা একটু যাতে ভালোভাবে টেনে নিয়ে যাওয়া যায় সেরকমই ব্যবস্থা নাকি করবে। তো এবছর সেরকমই সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র নেই যেগুলো দিয়ে রথটাকে সুন্দর করা যাবে। তো যাই হোক, যা আছে তাই দিয়ে দুজনা মিলে এই রথটাকে সুন্দরভাবে তৈরি করে ফেললো। এই দেখুন ছোট্ট একটি রথ, ভাই এবছর নতুন করেছে রথটি। ছোট্ট বাচ্চা যেরকম পেরেছে সেরকম করেছে। জামাইবাবু শুধুমাত্র একটু দেখিয়ে দিয়েছে যে এটা এরকম হলে সেরকম হলে মোটামুটিভাবে এটা দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, ছোটো বাচ্চা করেছে। এই রথটাকে আমরা আগামীকাল হই হই করে সবাই মিলে আনন্দের সহিত টেনে নিয়ে যাব এবং এই রথটার পেছনে একটা সুন্দর জিনিস সেট করে দেব, যেটা কিন্তু এই রথটার আকর্ষণ আরও বাড়িয়ে তুলবে। দেখুন রথের মিস্ত্রিকে একটু দেখাই। এই দেখুন রথের মিস্ত্রি, দুই মিস্ত্রি রয়েছে। মেয়ে আমার খেলতে লেগে গেছে, আর খেলার জন্য তার চাই আমরা যেই সব জিনিস ব্যবহার করি সেই সব জিনিস, মানে রান্নাবাটির যত সব জিনিস রয়েছে ওকে যদি দিয়ে দেওয়া যায় ও কিন্তু খুব ভালোভাবে খেলবে। দেখুন কোনো চিৎকার চেঁচামেচি নেই। এই দেখুন আমার যত রান্নার জিনিসপত্র সব নতুন নতুন জিনিসপত্র কিনে রেখেছি, গুছিয়ে রেখেছি, কাপ প্লেট থালা বাটি এইসব চামচ যদি দিয়ে দেওয়া হয় তাহলে ও বিন্দাসভাবে খেলবে, কোনো সমস্যা করবে না। এই দেখুন খেলা খেলার মাধ্যমে ও রান্না বান্নাও করছে, রান্না বান্না করে সেটা আবার টেস্ট করছে, কত সুন্দরভাবে খেলছে। না হলে এত জেদ ধরে এত জিনিসপত্র নিয়ে ভাঙচুর ছোঁড়াছুড়ি করে না, প্রচণ্ড বকতে হয় ওর পেছনে, বকতে বকতে আমারই মাথাটা যেন ব্যথা করে।
আমি এটা খুলে দেবো। কি রান্না করেছো? এ নাও, এ নাও। কি রান্না হয়েছে তোমার আজকে? কি রান্না হয়েছে একটু বলো। কি চিকন? কি রান্না হয়েছে ভালো করে বলো, ভালো করে জোরে বলো, জোরে বলো।
ওর এত খেলার জিনিস রয়েছে, সেগুলো গুছাতে গুছাতে একেবারে নাজেহাল অবস্থা। তবু দেখুন ও কিন্তু আমাদের জিনিসপত্রগুলো নিয়েই বেশি টানাটানি করে। সেই জন্য ঘরে যদি এরকমই ছোট বাচ্চা থাকে, তাদেরকে সামলানোর জন্য নিজেদের যা কিছু দরকারি জিনিস সেই সব জিনিসপত্র ওদের দিকে এগিয়ে দিন। দেখুন চুপচাপ বাচ্চারা বসে বসে খেলবে বা আপনাকেও জ্বালাতন করছে না। তো এই টেকনিকটা মোটামুটি কয়েকদিন ধরে কাজে লাগাচ্ছি, দেখছি ভালো কাজ হচ্ছে। এই দেখুন দেখাচ্ছে কীরকম মশলা বাটতে হয়। তো বন্ধুরা চলুন আমি আমার মেয়ের সাথে একটু খেলাধুলো করতে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।